মুমিন আমার মাওলার সামনে সেজদায় লুটাইয়া যায়, তার কপালটা আমার মাওলার কুদরতি পায়ের মধ্যে ঠেকাইয়া সুবহান রাব্বিয়াল আলা কইয়া ডাক মারে। কিন্তু মুমিন ছাড়া কাফের তো আমার মাওলাকে সেজদা দেয় না, আমার মাওলাকে সেজদা দেয় না। কিয়ামতের ময়দানে যখন মুমিনরা মাওলাকে সেজদা দিবে, তখন কাফেররা সেজদা দেওয়ার জন্য নত হইতে চাইবে, কিন্তু আমার মাওলা পিঠকে শক্ত করিয়া দিবে, নত হইতে পারবি না, আমার মাওলাকে সেজদা দিতে পারবি না। বাবারে, কোরআনে পাকের মধ্যে কি বলে শুনুন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম। সাকার নামীয় জাহান্নামকে প্রশ্ন হবে, কপাল পরে সাকার নামীয় কঠিন জাহান্নামে কেন আসছো, এখানে তো কোনো মানুষ আসে না। তখন জাহান্নামীরা জবাব দেবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, নামাজ পড়তাম না, নামাজ পড়তাম না। আজান হয়ে যায় তো বাদাম খুঁটার তালে ব্যস্ত থাকতাম, জামাত চলতে তখন খেলাধুলার মধ্যে মত্ত হইয়া থাকতাম, নামাজের জামাত চলতে থাকতো বেচা কিনার মধ্যে লিপ্ত হইতাম, নামাজ পড়তাম না, মাওলাকে সেজদা দিতাম না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আমার যুবক বাবারা, এই মাত্র আমি টিপু সুলতানের ঘটনা শুনাইলাম। তার এত বড় যোদ্ধা, এত বড় বাদশাহ হওয়া সত্ত্বেও যদি নামাজ কাজা না করতে পারে, তাহলে তুমি আমি কেন নামাজ কাজা করব? কোন যুক্তিতে নামাজ কাজা করব? আল্লাহ তুমি আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও। ও আমার যুবক বাবার, আজকের থেকে নিয়াত করো না, জীবন গেল আমি নামাজ কাজা করব না, আমি আমার নবীর সুন্নাত ছাড়বো না, আমি আমার নবীর দলের বাইরে যাব না। বাবারে আল্লাহ, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহুমা কতাসাবা। দুনিয়ার মধ্যে যে যাকে নেতা মানবে, যে যাকে মোহাব্বত করবে, সেই নেতার সাথী হইয়া কিয়ামতের ময়দানে উঠবে। কাকে মোহাব্বত করো, কাকে নেতা মানছো? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। খবরদার, কপাল পোড়া খবরদার, খবরদার, কপাল পোড়া খবরদার। আমার নবীর সাথে, আমার নবীর সাথে যাদের মিল নাই তাদেরকে নেতা মানিও না, উপায় কিন্তু হবে না। আল্লাহ আল্লাহ তোমার নবীর অনুকরণ করিয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দিও, তোমার নবীর আদর্শ মানিয়া কিয়ামতের মানে উঠার তৌফিক দিয়া দিও।
বাবা, তবে মোমেন মুসলমান বলতে সবাই নিয়ে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। কিন্তু খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি চক্ষুকে অবনত করলেন, হাতের মধ্যে রুমাল নিয়ে, পকেট থেকে রুমাল নিয়ে চিঠি ধরলেন। তার মধ্যে সমস্ত বিবরণ পাওয়ার পরে সোজা অযোধ্যার দিকে রওনা করছে, সোজা সোজা গিয়া সাক্ষী প্রমাণের পরে দেখে ঘটনা সত্য। এবার বিচার, ইব্রাহিম কোতোয়ালকে হাতির পিছনে লাগাইয়া, ঘোড়ার পিছনে লাগাইয়া তাহলে হত্যা করে দাও ওকে। হত্যা করার পরে আলমগীর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে পানি দাও। শকুন্তলার বাবা বলতেছে, আপনি এত পিপাসিত কেন? তাহলে আমি কসম করছিলাম যতক্ষণ পর্যন্ত এই বিচার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এক ঢোক পানিও পান করব না। আমি বিচার করতে পারছি, এখন পানি পান করলাম। এরপরে সেখানে যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ছে। তখন শকুন্তলার বাবাই বলছিল, যেখানে আপনি নামাজ পড়ছেন এখানে কিয়ামত পর্যন্ত আপনার জাতি নামাজ পড়বে, আমার এই জমি ওয়াকফ করে দিলাম। তখন আলমগীর রহমতুল্লাহ সেই জমির মধ্যে শকুন্তলার বাবার ওয়াকফকৃত জমির মধ্যে যে মসজিদ করছে সেই মসজিদের নাম হলো বাবরি মসজিদ।
কি কথা বুঝেন নেই? ন্যায় বিচার, ন্যায় বিচার, ইনসাফ, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের জন্যই এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ভিত্তি কয়টা ছিল ভাই? কয়টা? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই সমান, মানবিক মর্যাদা, বাংলাদেশের নাগরিক, কৃষক, শ্রমিক, কুলি, মজদুর, চামার, ঋষি, নাফিত, যেই হোক না কেন সে মানুষ, তার মর্যাদা পেতে হবে। আজকে কি অবস্থা? মর্যাদার পরিবর্তে লাত্তি খাই, গুতা খাই, চর খাই, বুটের লাথি, ঘুষি। এটা মানবিক মর্যাদা না, ন্যায় বিচার নাই। ইসলাম বুঝতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। যুবকের দলেরা কোথায় ঘুরতে যাও? ইসলাম কায়েম করবা, শান্তি কায়েম করবা। দলের মধ্যে ইনসাফ নাই, নেতার মধ্যে ইনসাফ নাই, ঘরের মধ্যে জুলুম। সফরে ঘুরি আর মানুষ বলতে থাকে আব্বু আম্মুর মধ্যে মিল নাই। আজকেও কয়েকজন বলছে হুজুর দোয়া করেন আব্বু আম্মুর মধ্যে মিল নাই, মিল নেই। হ্যাঁ, হাজারো মানুষ দোয়া করে হুজুর ছেলেটা কথা শুনে না, গাঁজা খায়, মদ পান করিয়া ভূত হইয়া পড়িয়া থাকে, ছেলেটা খারাপ হয়ে গেছে, প্রতিষ্ঠানে যায় না, হুজুর কি করব? কি করবা? কপাল পড়া করবাটা কি? ধ্বংস তো করছো আগে। মেয়ে কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, স্বামীও কথা শুনে না, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই। আগে স্বামী স্ত্রীর মধ্যে কি মহাব্বত ছিল? আহা, স্বামী ও স্ত্রীর দিকে তাকায়া থাকতো, স্ত্রী ও স্বামীর দিকে তাকায়া থাকতো। এখন অবস্থা কি? যখনই দেখে স্বামী একটু ঘুমায়া পড়ছে, অমনি মোবাইলটা অন্য জায়গায় চলে গেছে। আল্লাহ মাফ করিয়া দে। যখনই দেখে স্বামী স্ত্রী একটু অন্য মস্তিষ্ক, অমনি স্বামী আরেকজনের কাছে মোবাইল লাগাই দিচ্ছে, উভয়ই। আহ আরে, ঘরে ঘরে আগুন, ঘরে ঘরে আগুন, ঘরে ঘরে পরকিয়া, ঘরে ঘরে পরকিয়া। কালকে ওসি সাহেবের সাথে কথা হইতেছিল, বলে হুজুর ছেলেরা আগে আগে বাচ্চারা মক্তবে যাইতো, নৈতিক শিক্ষা শিক্ষিত হইতো, এখন নৈতিক শিক্ষা নাই, মক্তবে যায় না, বাচ্চারা নৈতিক শিক্ষায় শিক্ষিত হয় না, শ্রদ্ধাবোধ তাদের মধ্যে নাই। আগে একজন ছেলে নামাজ না পড়লেও কোনো আলেমদের কটূক্তি করতে পারতো না, একজন ছেলে নামাজ না পড়লেও দাড়িকে কটূক্তি করতে পারতো না, একজন ছেলে নামাজ না পড়লেও একজন নামাজি নামাজ পড়তে গেলে তাকে ব্যবস্থা করিয়া দিত।
বাসের মধ্যে দেখেন, যদি আপনি নামাজ পড়বেন, এই ড্রাইভার সাহেব, যারা নামাজ পড়তো না তারাও বলতো ড্রাইভার সাহেব মুসল্লি আছে, গাড়ি থামান। আর এখন অবস্থা কি? এই ভাই পরে পড়িয়ান, পরে পড়িয়ান, পরে পড়িয়ান, মুসলমানের বাচ্চারা। আরে মুসলমানের গোষ্ঠী, কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী, খারাপ লাগে। কোথায় সে মুসলমান? আজকে মুসলমানের চোখের মধ্যে ইসলাম ভালো লাগে না, টুপি ভালো লাগে না, মুসলমানের চোখের মধ্যে দাড়ি পছন্দ হয় না, আজকে মুসলমানের কাছে লম্বা জামা ভালো লাগে না, ইসলামী আদর্শ ভালো লাগে না, কোরআন হাদিসের বয়ান ভালো লাগে না, আমার নবীর কথা তারা শুনতেও চায় না। ও কপাল পরা মুসলমান, তোর সে কপাল পরার কেউ হইতে পারে না। খসেরাত দুনিয়াওয়ালা আখেরা, কপাল পরা তোর দুনিয়াও শেষ, তোর আখেরাতও শেষ, তোর দুনিয়াও শেষ, তোর আখেরাতও শেষ। তুই এমন বাচ্চা তুই আর করবি, তোর বাচ্চার দ্বারা তুই হত্যা হবি, তোর বাচ্চার দ্বারা তুই অপমানিত হবি, তোর বাচ্চার দ্বারা তুই লাঞ্ছিত হবি। আজকে কার জন্য টাকা কামাই করে? আমি তো মনে করি তোমার টাকার প্রতি, জমির প্রতি যদি মহাব্বত থাকে, তাহলে তোমার বাচ্চাকে দিনদার বানায় দাও। তাহলে কেন? যদি বাচ্চাকে দিনদার না বানা, শুধু টাকা কামাই করো, ওই টাকা থাকবে না, ওই জমি থাকবে না, তোমার বাচ্চা সব উড়ায় দেবে জুয়া খেলিয়া, মদ পান করিয়া। এ কপাল পরা কোন সন্তানের জন্য টাকা ব্যয় করতে আসো? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বাচ্চাকে যদি দিনদার বানাইতে না পারো, না জানি আবার মদ পান করিয়া তোমার কবরের মধ্যে প্রসাব না করে। কত বাচ্চা করতেছে, কত বাচ্চা করতেছে। আর যদি বাচ্চাকে দিনদার বানাইতে পারো, হাদিসের মধ্যে আসছে, যখন এতিম বাচ্চা মক্তবে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া টান মারে, অমনি আমার মাওলা ডাক দিল, হে ফেরেশতারে, আমার এতিম, আমার চার বছরের সন্তান, ছয় বছরের সন্তান, সাত বছরের সন্তান, আমি মাওলাকে রহমান রহিম কইয়া টান মারছে, এর পরেও যদি ওর কবরের মধ্যে আযাব দেই, ওর বাবার কবরের মধ্যে আযাব দেই, মায়ের কবরের মধ্যে আযাব দেই, আমার রহমানগিরি ঠিক থাকে না, আমার রহিমগিরি ঠিক থাকে না। আমি কেমন রহমান, আমি কেমন রহিম। আমার শিশু আমাকে রহমান বলছে, রহিম বলছে, তোরা সাক্ষী থাক, ওর বাপ মার কবরের আযাব আমি এই মুহূর্তে মাফ করিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারে কি তৈয়ার করছো তুমি, এমন বাচ্চা তৈয়ার করছো, তুমি অসুস্থ হইলে বাবার সব সময় হসপিটালের খবর নেয়, কি মারা গেছে, কখন মারা যাবে, মানে সন্দুকের চাবি নেবে, গতিতে বসবে, কি তৈয়ার করছো রে বাবা? অনেক বাপ মা মারা যাওয়ার পরে বাচ্চারা কান্দেও না। তুমি দেখিও, যাদের মধ্যে দিনদারি নাই তাদের মধ্যে মোহাব্বত নাই, যাদের মধ্যে দিনদারি নাই তাদের মধ্যে মোহাব্বত নাই, ভালোবাসা নাই, ভালোবাসা নাই, ভালোবাসা নাই। কাদের জন্য তুমি টাকা কামাই করছো? বাবার এক ব্যারিস্টার বাবার জানাজার মধ্যে অজরে কানতে আছে, খুব অজরে কানতে আছে। সবাই ভাবছে লোকটা মনে হয় বাবাকে খুবই মহাব্বত করতো, কান্না মোটে থামেই না। যখন কান্না থামছে সবাই প্রশ্ন করছে, আপনি মনে হয় আপনার বাবাকে খুবই মহাব্বত করতেন, খুব ভালোবাসতেন। বলে ভালো তো বাসছি। বলে এর জন্য তো এত কান্নাকাটি করেন? বলে না, কান আমি এর জন্য কান্নাকাটি করি নাই। বলে কেন কান্নাকাটি করছেন? বলে একটা আফসোসের জন্য। বলে কি আফসোস? বলে আজকে আমি লন্ডনে ব্যারিস্টারি পাশ করছি, বহুত বড় শিক্ষিত হয়েছি, বহুত টাকার মালিক হয়েছি, বহুত জানা জানছি, কিছু আজকে বাবার জানাজায় বসিয়া জানাজার দোয়া পড়তে পারলাম না। আজকে বাবার জানাজায় দাঁড়াইয়া বাবার জন্য জানাজার দোয়া পড়তে পারলাম না। আমি কি শিখলাম? এই আফসোস আজকে কান্নাকাটি করছি। এ আমার মুসলমান বাবারা, আমার পর্দালা মা বোনেরা, কি শিক্ষা দিতে আসো তোমার বাচ্চাকে রে বাবা? আজকে শিক্ষার দিক থেকে ইসলাম শিখাইলে না, আদর্শ যদি ইসলামের আদর্শ শিখাইলা না। যদি ইসলামের আদর্শ অনুযায়ী শিক্ষা অনুযায়ী কবরে যাইতেই পারে, ইবাদত করিয়া কবরে যাইতেই পারে, যদি আমার মাওলাকে রাজি খুশি করিয়া মৃত্যু আসার খেয়া পড়িয়া যাইতে পারো, কবরে যাইতে পারো, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের সাথে যখন সূরা হয়ে যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, তখন যুবক বলবে, জুয়ান বলবে, হে ফেরেশতা, ওই ব্যক্তির প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাই নাই, কিন্তু কলেজের সাথীরা টুপিটা কত ধূপ মারছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাই নাই। দাড়ি রাখি ইউনিভার্সিটির মধ্যে গেছি, আমার উস্তাদরা দাড়ি ধরিয়া কত টানা হেসরা করছে, কিন্তু ওনার আশেক ওনার পাগল হইয়া দাড়ির মধ্যে আমি পোস্ট লাগাই নাই। লম্বা জামা গা দিয়ে রাস্তায় বের হইছি, কত টিটকারি সহ্য করছি, কিন্তু সুন্নাত গাঁট থেকে কোনোদিন সরি নাই, কোনোদিন সারি নাই। ওনার প্রেমে পড়ি স্ত্রীর মহাব্বত অন্তরের মধ্যে জমা করতে পারি নাই, স্বামীর মহাব্বত জমা করতে পারি নাই, দল সারিয়া দিছি, নেতা ত্যাগ করছি, এমনকি আমি আল্লাহর রাস্তায় আমার জীবনকে বিসর্জন করিয়া দিছি। ও যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলা ডাক দেবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আরে কি যে মজা, আমার মাওলা ছাড়া তো কেউ বলতে পারবে না। আল্লাহ কখন যে কবরের সময় চলিয়া যাইবে আল্লাহ পাকের মুমিন বান্দাবাদে কোনো কিছুই টের করতে পারবে না। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আহা, যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে তাদের চেহারার মধ্যে কত উজ্জ্বল, কত শান্তি, কত সুখ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত মোবারক হাউজে কাউসারের পানি পান করা নসিব হইয়া যাবে। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনমাজি বাবার হারাম করার দলেরা, এ মদ কর জুয়া করার দলেরা, যারা আমার রসুলের সুন্নাত মানবা না, যখন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় বলবে মান হাজার রাজুল, চেনো ওই ব্যক্তিকে, তখন নাফরমান দেখবে আমার নবীর মাথার সাথে নাফরমানের মাথার কোনো মিল নাই, আমার নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, আমার নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, আমার নবীর দলের সাথে নাফরমানের দলের কোনো মিল নাই, আমার নবীর আদর্শ নীতির সাথে নাফরমানের আদর্শ নীতির কোনো মিল নাই, আমার নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। তখন নাফরমান বলবে হা হা লাদিরি, হা হা লাদিরি, ওনার সাথে আমার কোনো পরিচয় নেই, আমি ওনাকে চিনি না। অমনি আমার মাওলা পাক ডাক দিয়ে বলে কাযাবা আদুগুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজর লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা আগুন ধরাইয়া দে, গোটা কবরটা আগুনে ভরিয়া যাইবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ আসিয়া নাফরমানকে এমন জোরে প্যাঁচ মারবে, প্যাঁচের চোটে হাড্ডি গুড্ডি কটমট কটমট করে ভাঙতে থাকবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
এরপরে কিয়ামতের ময়দানে উঠবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ আল্লাহ, বাবারে যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে ডাক্তার বলতে পারে কোন রোগের জার্ম রোগীর মধ্যে ঢুকছে, ঠিক কিয়ামতের ময়দানে গুনাহগারদের চেহারা দেখলেই ফেরেশতারা বুঝতে পারবে কোন গুনাহ করিয়া নাফরমান কিয়ামতের ময়দানে উঠছে। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। চেহারা দেখলেই বুঝতে পারবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যারা নামাজ পড়বে না, বেনামাজির চেহারা কিয়ামতের ময়দানে আলকাত্তা মতো কালো হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যারা হিংসা হাসাদ করবে তাদের চেহারা কুত্তার সুরাত হইয়া যাবে, যারা হারাম খাবে তাদের চেহারা শুয়ারের সুরাত হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছনের দিকে চড়িয়া যাবে। আল্লাহ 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 তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আখারে নাফরমান কানতে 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 গেলে চোখের পানি শেষ হইয়া যাবে, রক্ত বাইর হওয়া শুরু হইয়া যাবে। ওই পানি এবং রক্ত গড়াইয়া পড়তে পড়তে গালের চামড়া গোশতগুলি সব পচিয়া পচিয়া পড়িয়া যাবে। হাত পার মধ্যে শিকার লাগাইয়া মিন ওয়ারাই জাহান্নাম, নাফরমানকে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। যখন নাফরমানকে জাহান্নামে নিক্ষেপ করবে, সত্তর বছর পর্যন্ত নাফরমান জাহান্নামে নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। নাফরমান জাহান্নামের মধ্যে পানি পানি করে চিল্লাইতে থাকবে, ডাক দেবে, ভাই মালেক, ও ভাই মালেক। এক হাজার বছর পর্যন্ত জাহান্নামীরা ফেরেশতা মালেককে ডাকতে থাকবে। এক হাজার বছর পরে ফেরেশতা মালেক সাড়া দিবে, হে নাফরমান কেন ডাকো, কিসের জন্য ডাকো? আজকে দুনিয়ার মধ্যে আমার মাওলা কি একবার আল্লাহ কইয়া ডাক মারলে আমার মাওলা দশ বার ডাকে সাড়া দিয়া দেয়। আর জাহান্নামের এক হাজার বছর পর্যন্ত মালিককে ডাকতে ডাকতে এক হাজার বছর পরে ফেরেশতা মালিক ডাক দিবে, এ জাহান্নামে কেন ডাকতে আসো? তখন জাহান্নামের বলবে, ভাই মালিক, কলিজা শুকায় গেছে, জিবরা শুকায় গেছে, আর সহ্য করতে পারি না, এক ঢোক পানি দাও, আর সহ্য হয় না।
তখন নাফরমানদের জন্য এমন পুজ এমন গরম পানির ব্যবস্থা করা হবে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নাম লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপরে পানির তেষ্টা মিটবে না। যখন ডগ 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 করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। বাবারে দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর। আর এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। বাবারে তোমার পায়েও ধরছি, আজকে থেকে নামাজ কাজা করিও না। তোমাদের হাতে পায়ে ধরছি, নামাজ কাজা করিও না। মোমেন নামাজ কাজা করতে পারে না। আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মোমেন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মোমেন আমার মাওলার সামনে দাঁড়ায়, কাফেররা দাঁড়ায় না।